Hello everyone, welcome back to our channel Piu blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। জানি না কে কেমন আছো, কারণ এখন ঝড় বৃষ্টির সময় কার কোন গ্রামে শহরে কি হচ্ছে না হচ্ছে। তবে আমাদের এখানে বেশি ঝড় বৃষ্টি হয়নি এখনো, মানে একদিন হয়েছিল ওই নিম্নচাপের মতন একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, আর হচ্ছে একটু হাওয়া হচ্ছিল ওই একদিনই। কিন্তু রাত থেকে আবার ঠিক হয়ে গেছে, আর কোনো অসুবিধা হয়নি। কাল থেকেই রোদ উঠে গেছে, আজকে একটু মেঘলা মেঘলা আছে, হাওয়া হচ্ছে। না, এটা নাও, এটা নাও। তো সবাই প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেকদিন লাইভে আসি না, আর ভিডিও 2-3 দিন দিতে পারছি না, কারণ এই গরমে একটু ভাল লাগে না সাজগোজ করতে, কাজের জন্য একটু টাইম পাই না। এখন হচ্ছে আমাদের ঘর হচ্ছে আরও, তার জন্য আরও বেশি বিজি। তো ওই সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট। জল ফেলে দিয়েছে। বাহ, সবাই একটু জয়েন্ট হও তাড়াতাড়ি। না, আর একটুও না, না, এই না দুষ্টু। হাই, একজন জয়েন্ট হয়েছে। হাই, আমার চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। আর কে বলছো একটু বলো। কোথা থেকে বলছো? এই তো দিয়েছি, এ নাও, এ নাও, এ নাও, খেলা করো। সবার কি অবস্থা ঝড়ের মধ্যে? কি মা? না, না, না। না, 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 না। কি হয়েছে?
দেখো আমাদের ঘর হচ্ছে, এই দেখো আমাদের ঘর হচ্ছে। আজকে, কালকে মিস্ত্রি আসেনি, আজকে মিস্ত্রি এসেছে। এই যে তো পেছনে কলম করছে, তাই ওইখানে কাজ করছে পেছনের দিকে। আর আরোহী দেখো এই যে এক্ষুনি আইসক্রিম খেলো, একটু সেভেন আপ খেয়ে এই যে এখন খেলা করছে। পাখি একটু না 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 করো তো, না না না, কি খাচ্ছ? দেখো আজকের আবহাওয়াটা কি সুন্দর হাওয়া হচ্ছে, রোদ নেই কিন্তু তার মধ্যে আবার গরম। কি করছিস? আমি বিড়ি বাঁধি।
এই দিদি সাপোর্ট করো।
হুম হুম।
কারে ওরা দিদি বানাইছি? আমি তোর তো বড়।
ও তো দিদি।
এই রাধে কি করিস? মোবাইল দিস?
না,
এই রাধে এই
তুই কি করিস? আমি এই যে বিড়ি বাঁধি।
এই যে কি করে দেখ, এই যে কি চালাচ্ছে। এই রাধে আমার একটা দে আইসক্রিম দে।
আইসক্রিমের সেই উপরের প্যাকেট, সেই কাগজটা।
হ্যাঁ কি না কই নেই, মনে নেই মাইরি কবানি কবানি বনে তুই
বাবাই কোথায়? শুয়ে আছে। ও, খাওয়া দাওয়া হয়ে গেছে?
ওইটা আমার করে দে তো, আমি ওই কট লাগাবো তাহলে তোরে
মামা এদিকে এসো।
আমার এরকম করে দে
খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি?
20 টাকা দেবো আমি দিয়ে
আরোহী যেও না,
আমি স্নান করে নিই।
ভাত খায় বাবাই। ও আর ওই চলে গেছে যে আবার বারবার ধরে নিয়ে আসছি আর বারবার চলে যাচ্ছে। 14 বার উঠতে হচ্ছে আমার, ভালো লাগে না। এই দেখ দিদি, আমাদের ঘর। আমি এই ঘরে থাকি আর বাবা মা এই ঘরে থাকে। আরোহী যেও না, চারিদিকে রাস্তা, চারিদিক দিয়ে যায়, সব হচ্ছে না। চলো বাড়ি, চলো বাড়ি। ঠিক হয়েছে। আবার পড়বি।
আরু মাম্মাম বাড়ি যাও। এই দেখ মামনি বাড়ি যেতে বলছে। মনাকে দেখবি? কই কই সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও লাইভ করতে। কই সবাই জয়েন্ট হও। বসে আছি তাই ভাবলাম দেখি একটু লাইভ করি, 2-3 দিন ভিডিও করা হয়নি তাই ভাবলাম একটু লাইভ করি। এত কেলি দিস কেন? কেমন আছিস? কেমন আছো বোন? ভালো আছি দাদা, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় বোন? আমার বাড়ি নদিয়ার বেতাই হরিপুরে। আপনার বাড়ি কোথায় দাদা? আমার বাড়ি মেদিনীপুর, আমি কলকাতাতে থাকি। ও, আরোহী কি করছো? আরোহী সব থালা বাসনগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। একটু আগেই তোমাদের ওইখানে ঝড় ও বৃষ্টি হয়েছে? হ্যাঁ, ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু অতটাই হয়নি, মানে একদিন ছিল নিম্নচাপ, ঝড় সেরকম একটা হয়নি, নর্মাল। মানে একদিন ছিল নিম্নচাপ যেরকম হয় ঝিরঝির করে সারাদিন বৃষ্টি পড়েছে, আর হচ্ছে একটু হাওয়া হয়েছে, অতটা সমস্যা হয়নি, অত বৃষ্টি হয়নি।
আজকে একটু মেঘলা মেঘলা আছে, তাও গরম খুব। কলকাতাতে খুব বৃষ্টি হয়েছে, খবরে দেখছিলাম। কি অবস্থা কলকাতার এখন? এখন কি কাজ করছো? আমি এখন বসে আছি, আর এই যে একটু বিড়ি বাঁধছি। এখন একটু ভালো। ও। ভালো লাগছে এরকম করে সবাই লাইভে এসে কথা বললে খুব ভালো লাগে। আমি প্রায় লাইভে আসি, কিন্তু বা শুধু নিজের নিজের লোকেরাই আমার সাথে কথা বলে। আমি অফিস থেকে আসি, রাতে লাইভ করবেন তখন কথা বলবো বোন। ওকে, thank you. ঠিক আছে, জানি না রাতে লাইভ করব কি না, কারণ দেখতেই তো পাচ্ছেন যে মেঘলা মেঘলা আছে, জানি না বৃষ্টি হবে কি না। হ্যাঁ, যদি না হয়, ঠিক থাকে, তাহলে নিশ্চয়ই লাইভে আসবো রাতে। Okay, no problem. হ্যাঁ, আমি যদি লাইভে আসি আগে থেকে বলে রাখবো, আমি কমিউনিটিতে পোস্ট করব যে আমি এখন লাইভে আসছি, এরকম করে আর হঠাৎ করে আসবো না। Thank you লাইভে জয়েন্ট হওয়ার জন্য আর এতক্ষণ আমার সাথে কথা বলার জন্য অনেক ধন্যবাদ। অফিসে আছি, কাজ করতে হবে। ওকে, কাজ করো, নো প্রবলেম। আর কি কেউ নেই? কাজ না করলে কি খাবো? তাই তো, কাজ না করলে কি খাবেন? সেটাই।
কেউ তো বাড়ি এসে দিয়ে যাবে না, নিজেকেই কাজ করে খেতে হবে। আমি একা কলকাতাতে থাকি। ও, আজকে আমার লাইভ করে সত্যি ভালো লাগছে, কারণ এরকম করে কথা কেউ বলে না। আমার একা একাই কথা বলতে হয়, তারপরে চলে চলে যেতে হয় 20 মিনিট 25 মিনিট থেকে। যদিও বা কেউ লাইফে আসে, আমার বড় পিসি আর হচ্ছে আমার দিদিরা ডিনার হোটেল থেকে নিয়ে আসি। ও, ডিনার হোটেল থেকে নিয়ে আসি। একা মানুষ আর কিসের জন্য রান্না করতে হবে, হোটেল থেকে খেয়ে আসবেন। কিন্তু সবসময় হোটেলে না গেলেই ভালো হয়। আমার বাবা ও মা দুজনেই মারা গেছে বোন। তাই খুব কষ্টে থাকি। ও, বিয়ে করে নেন, তাহলে আর কোনো কষ্ট থাকবে না, আর একা একাও মনে হবে না। বিয়ে হয়নি? বিয়ে হয়েছে। ও, তাহলে তো আর হ্যাঁ, বাবা মার জায়গাটা আলাদা আর বউয়ের জায়গাটা আলাদা। ওয়াইফ বাড়িতে থাকে। ও, বাড়িতে মানে মেদিনীপুরে।
আমি টেনশনে ভুগতেছি, লোকের টাকায় ঘুরবো
টিউশন পড়ায় সকালে ও রাতে। টিউশন পড়ায় সকালে ও রাতে।
আমি যাব না, আগে আমি যাব না।
কইছি কইছি, আপনার কথা দেওয়া লাগবে না, আপনি খালি
<laughs> ভালো, মানে একটু পড়াশোনা জানে। তা এটা এই যে বিড়ি আর বাধা লাগে না টিউশন পড়িয়ে। বাড়িতে কেউ নেই, থাকলে সব চুরি হয়ে যাবে। ও ঠিক তো, কিন্তু একা একা থাকে তোমার বৌদি, একা একা থাকে বাড়ি? যদি উনি একা থাকে ওনারও তো একটু ভয় লাগতে পারে, কারণ একটা বাড়িতে তো বউ একা থাকতে পারে না, ভয় তো লাগেই।
হালকা একটু ছোট।
বাড়িতে কেউ নেই?
দাঁড়াও, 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 দাঁড়াও।
একজন ছিল, ও এক ছিল দাদা একটু, কিন্তু কি সেপারেট থাকে।
19-20 ছোট বুঝলে না, একটু 200 টাকা মাল দিতে
দাদা আছে কিন্তু সেপারেট থাকে।
ওই যে পাপড়
মানে ওই বাড়িতেই নাকি আলাদা অন্য বাড়িতে?
20 টাকা 60 টাকা দাম।
আরোহী দাদা আছে কিন্তু সেপারেট, একজন ছিল।
এই ধরো, সোজা করো, সোজা করো, সোজা করো, এটা আমার ধরো।
ও আরোহী জল। ও আলাদা থাকে, তাহলে তো বৌদি তো মনে হয় একা থাকে বাড়িতে। আমি একটু মিস্ত্রিদের জল দিয়ে আসি, কারণ এই কষ্ট করছে ওরা। আর এই রাজমিস্ত্রির কাজে খুবই কষ্ট হয়। তোমার মেয়ে খুব সুন্দর, নাম দিয়েছে। ও thank you, ওর বাবা দিয়েছে নাম। ওমা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
এই যে জল কোথায় দেবো? আমাদের সব কটা কলম হয়ে গেছে, শুধু এইটা বাকি আছে। এইটা আজকে হবে কিনা জানি না। এই যে পাখি, চলো চলো, দুষ্টুমি করে না, চলো বৃষ্টি পড়ছে, চলো। Thank you দাদা ভাই এতক্ষণ আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য, এতক্ষণ আমার সাথে কথা বলার জন্য। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। পাখি একটু বাই বাই টাটা করো, একটা হাসি দাও তো, একটা হাসি দাও তো। पंछी बनो उड़ता फिरू मस्त गगन में, पंछी बनो उड़ता फिरू मस्त गगन। I will on the bus go room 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 room. লাগে মামা। তো অনেকক্ষণ হয়ে গেছে, আজকের লাইভটা এখানেই শেষ করছি। Tata, bye bye, bye bye. সবাই ভালো থাকবেন। আর আমার লাইফে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিও ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। কি মা আম খাবে? আমাদের কাছে আম দেখবে সবাই, দেখো আমাদের কাছে আম দেখাচ্ছি। ওই ওই দেখো আম, আম না? ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থাকবে, টাটা। কি?